হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে যে এই যে মনে করেন যে চিটিং ইজ ব্যাড, এই যে যাদের হচ্ছে এইটা আসছে, মনে করেন যে এই কার্ডটা যাদের আসছে, এই কার্ডটা কি, এই কার্ড সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো এই বিস্তারিত জানার জন্য আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি বিস্তারিত বিষয়টা আপনাদেরকে খুলে বলবো যে এটা কি কারণে, কি জন্য, আর কারা কারা পাবে বা কাদের জন্য এটা আসবে, বা এটা হলে কি কি হতে পারে। এক কথায় মানে A to Z আমি আপনাদেরকে চিটিং ইজ ব্যাড এই কার্ডের বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এই জন্য আপনাদেরকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। তো চলুন শুরু করা যায়। বিস্তারিত ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এটা কি, এই কার্ডের কারণটা কি বা এটা দিলে কি হবে। তো বিষয়টা হচ্ছে যে এই চিটিং ইজ ব্যাড, তো এই টোকেনটা হচ্ছে বা কার্ড, টোকেন না, এটা হচ্ছে কার্ড। তো এই কার্ডটা হচ্ছে কারা পাবে, তো সেটা আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই। সেটা হচ্ছে যে দেখেন <clears throat> এখানে হচ্ছে যে কেস যা বা চাবি, আমি বাংলায় বলি চাবি, বা এই যে মিনি গেমস খেলার পরে এখান থেকে দেখেন আপনার হচ্ছে যে পাজেল গেম, এটা খেলার পরে আপনার কিন্তু প্রতিদিন একটা করে চাবি নিতে পারেন। হ্যাঁ, আর একটা আছে সেটা হচ্ছে যে প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ডে আসার পরে এখান থেকে দেখেন আপনার হচ্ছে কিছু হচ্ছে মিনি গেমস আছে, যে মিনি গেমসগুলো খেলার পরে এই মানে এই যে এই গেমগুলো খেলার পরে আপনারা কিন্তু প্রতিদিন এখান থেকে চাবি সংগ্রহ করতে পারবেন। তো অনেকেই আছেন এই চাবিগুলো কীভাবে নেন, সেটা হচ্ছে বিভিন্ন মানে অ্যাপস ব্যবহার করে, রিডিম কোড ইউজ করে আপনারা কিন্তু এখান থেকে চাবি সংগ্রহ করে থাকেন, যার ফলে আপনাদের এই চাবির সংখ্যাটা অত্যাধিক পরিমাণে বেশি হয়ে যায়। তো এই চাবি বা এই যে যারা হচ্ছে এখানে ট্যাপ ট্যাপ করতেছে, ওয়েট সরি আমি এখানে ক্লিক করে ফেলছি, এই যে ট্যাপ ট্যাপ করতেছে, অনেক মানুষ আছে যারা হচ্ছে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে হচ্ছে তারা হচ্ছে এই অটো ক্লিকারের মাধ্যমে, এই ট্যাপ ট্যাপের মাধ্যমে তারা হচ্ছে কয়েন সংগ্রহ করে। তাদের জন্য মূলত এই চিটিং ইজ ব্যাড, এই যে আপনার যে এখানে যে কার্ডটা দেখাচ্ছে চিটিং ইজ ব্যাড, এই চিটিং is ব্যাডটা হচ্ছে তাদের জন্য। তো এই কার্ড আবার হচ্ছে মনে করেন যে এই প্লেগ্রাউন্ডের যে এইগুলো আছে, তো এই চাবিগুলো দিয়ে আপনি কি করবেন, এই চাবিটা হচ্ছে যে এয়ারড্রপ অপশন আসবে। তো এই এয়ারড্রপ অপশনের জন্য আপনাদেরকে চাবি অত্যন্ত মূল্যবান একটা ভূমিকা পালন করবে, গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। এখন যদি বলেন যে এটা কিভাবে ভূমিকা পালন করবে, তো হ্যাঁ আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনার যদি চাবি নাও থাকে তাও আপনি এখান থেকে কিন্তু টোকেন বা ডলার বা আপনি টাকা পাবেন, ঠিক আছে। কিন্তু যাদের কাছে চাবি থাকবে বেশি, আমি আপনাদেরকে একটা হিসাব বলি, যেটা হচ্ছে মনে করেন যে আপনার কাছে যদি চাবি থাকে তাহলে আপনি পাবেন হচ্ছে 5000, একটা আমি জাস্ট ধারণা দিচ্ছি, মানে আপনি 5000 টোকেন এয়ারড্রপের মাধ্যমে কালেক্ট করতে পারেন বা মানে টাকা কালেক্ট করতে পারেন। আর যদি আপনার কাছে চাবি না থাকে তাহলে আপনি 500 পাবেন বা 50, মানে পার্থক্য শুধুমাত্র এতটুকুই। তো যাদের হচ্ছে এই চাবিটা নাই তারা কিন্তু এই যে কম বেশ পাবে। তো এখন আপনারা যারা এই চাবির জন্য আপনারা হচ্ছে বিভিন্ন রিডিম কোড বা বিভিন্ন অটো ক্লিকার বা বিভিন্ন জিনিস আপনারা ব্যবহার করতেছেন, তো তাদের জন্যই শুধুমাত্র এই <clears throat> চিটিং ইজ ব্যাড যে হচ্ছে কার্ডটা আছে, এই কার্ডটা শুধুমাত্র তাদের জন্য। তো চিটিং is bad যদি আপনার এইটা থাকে, এই মানে এইটা হচ্ছে যদি আসে তো আপনি টের পাবেন কিভাবে? এটা টের পাওয়ার জন্য আপনাদেরকে যে জিনিসটা হচ্ছে বুঝতে হবে সেটা হচ্ছে, দেখেন আমার কিন্তু এখানে অ্যাক্টিভ হয় নাই, কালারফুল হয় নাই। যদি কালারফুল হইতো মানে এটা হচ্ছে গ্রিন কালার হয়ে যাইতো, বা এরকম এই যে উপরে দেখেন এই যে এগুলো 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 এগুলোর মতো রঙিন হয়ে যাইতো। কিন্তু এটা দেখেন কিন্তু আমার এখানে এখনও কিন্তু কোনো ই হয় নাই, মনে করেন যে অ্যাক্টিভই হয় নাই, যার ফলে আমি এটা নিশ্চিত হতে পারতেছি যে আমার কিন্তু চিটিং is bad এটা কিন্তু আসে নাই, অর্থাৎ মানে আমি কোনো চিটিং করি নাই, সেটা কিন্তু এখানে এটা হচ্ছে তার প্রমাণ। তো যদি এটা আসতো তাইলে আপনাদের কী কী সমস্যা হতো, যে আপনাদের অ্যাকাউন্ট মানে ব্যান করে দিবে কি না? না, আপনারা যারা এই ভয় পাচ্ছেন যে চিটিং is bad যাদের আসবে তাদেরকে হচ্ছে অ্যাকাউন্ট ব্যান করে দিবে, না, তাদের ব্যান করবে না। আবার কিছু মানুষের যারা অতিরিক্ত করে ফেলছে তাদের জন্য কিন্তু ব্যান করে দিতে পারে। তবে যারা হালকা পরিমাণে করে ফেলছেন তাদের কি হবে, অ্যাডপ অপশনে তারা কিছুটা কম পাবে। কিছু কিছু যেমন হচ্ছে আপনি যদি এইটা মানে করেন যে এই চাবির বিনিময়ে যে অর্থটা পাবেন, এই যে রিডিম কোড, এই রিডিম কোডগুলো অনেকে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে রিডিম কোডগুলো সংগ্রহ করে। তো আপনার যদি এই রিডিম কোড ব্যবহার করে থাকেন তাহলে আপনি চাবির বিনিময়ে যে বা এই চাবির অ্যাচিভমেন্টের জন্য যে আপনি টাকাটা পাবেন সেই টাকাটা কিন্তু আপনি মোটামুটি কম পাবেন। এই হচ্ছে আপনার পার্থক্য। আর যদি আপনার ব্যান করে দেয় তাহলে তো ব্যান হয়েই গেলেন, আর যদি ব্যান না করে তাহলে আপনার জাস্ট একটু কম পাবেন। এই হচ্ছে মূলত হচ্ছে চিটিং is ব্যাডের হচ্ছে এই কার্ডে আনলকের যে মানে কার্ডটার হচ্ছে যে বিষয়টা আছে সেটাই। তো এটা নিয়ে বেশি ঘাবড়ানোর প্রয়োজন নয়, আপনারা যত সময় না আপনার অ্যাকাউন্ট ব্যান হচ্ছে তত সময় কাজ করতে থাকেন। তবে বলবো চিটিং করা থেকে আপনারা বিরত থাকেন। চিটিং যদি করেন তাহলে কিন্তু আপনাদেরকে ভবিষ্যতে ধরা খাইতেই হবে, খাইতেই হবে, খাইতেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আর এতদিন যে কষ্টটা করছেন এই কষ্টটা কেন আপনারা বৃথা যাইতে দিবেন? বৃথা যাইতে দেওয়ার তো কোনো মানেই হয় না। হ্যাঁ, তো তার থেকে ভালো হবে চিটারি বাটপারি না করে এই যে এখানে যে কার্ড আছে প্রফিট পার আওয়ার বৃদ্ধি করার জন্য মাইন সেকশন থেকে, এগুলো আপনারা চাইলে বৃদ্ধি করে নিতে পারেন। এটা আপনাদের জন্য সব থেকে ভালো হবে, আমি এটাই বলতে পারি। তো আমার হচ্ছে এটা হচ্ছে ব্যক্তিগত মতামত। তো এখন বাদ বাকি আপনাদের সিদ্ধান্ত, আপনারা কি করবেন না করবেন। তো আমি বলবো যে যদি পারেন তো কার্ড আপগ্রেড করেন মাইন সেকশন থেকে। আর তবে একটা জিনিস কি, কার্ড হচ্ছে আপনাদের আপগ্রেড করার ক্ষেত্রে জিনিস কি, এখন কিন্তু আপনাদের কার্ড আপগ্রেড করতে গেলে কিন্তু আপনাদের কয়েন কিন্তু মোটামুটি সব শেষ হয়ে যাবে। তার জন্য আমি বলবো যে যেগুলো হচ্ছে একেবারেই কম দামে কেনা যায় সেগুলো আপনাদের কেনা উচিত। তাছাড়া আপনাদের আপাতত না কেনাটাই বেটার হবে, নইলে কিন্তু আপনাদের সমস্ত কয়েন কিন্তু শেষ হয়ে যাবে। তবে যদি এমন হয় যে আপনি কয়েন কিছু রেখে দিয়ে কাজ করবেন সেটা কিন্তু ভিন্ন বিষয়, সেটাও আপনারা করতে পারেন। তো এইভাবে আপনারা যে কাজ করেন সমস্যা হবে না আশা করি। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এবং বিভিন্ন ভেরিফাই প্রজেক্টের যে সমস্ত বট লিঙ্ক আছে সেগুলো আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে আপডেট করে থাকি। আপনারা চাইলে সেখান থেকে আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।